জুম্মা মুবারক। দু হাজার পঁচিশ সাল আঠারোতম জুম্মার নামাজটা এবছর টানা পড়তে পড়তে চলেছে। ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে কামালদা তুলে ধরছে সতেরোখানা জুম্মার নামাজ বেহালার পাঠক পাড়ার মসজিদে আপনাদেরকে দেখিয়েছি। আজ দেখাবো গড়াগাছা পোলার ফ্যান যে বাজারের পাশে জামা মসজিদ রয়েছে, যেটা প্রচুর পুরনো মসজিদ, সেই মসজিদের ছবি আজ তুলে ধরবো। দেখতে থাকুন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে Kamal Kolkata.
والأرض وما بينهما الرحمن وما بينهما الرحمن لا يملكون منه خطابا.
আসসালামু আলাইকুম। কাজীপাড়া রোড বেহালা, যেটা পুরনো নাম ছিল গড়াগাছা, গড়াগাছা জামা মসজিদে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল দোসরা মে দু হাজার পঁচিশ সালে আঠেরোতম জুম্মার নামাজটা পড়তে এসেছে।
يوم يقوم
আর ইউটিউব চ্যানেলে দেখতে থাকুন, পাঠকপাড়া মসজিদ নয়, আজ গড়াগাছা জামা মসজিদ, যেটা অত্যন্ত পুরনো এবং ঐতিহাসিক মসজিদ, সেই মসজিদের ছবি তুলব আজ। যারা জুম্মার নামাজ পড়বে তাদের সাথে কথা বলবো। সাতশো ছিয়াশি কাজীপাড়া রোড, কলকাতা ষাট, গড়াগাছা জামা মসজিদে কামাল কলকাতার ইউটিউব চ্যানেল জুম্মা মুবারকের শুভেচ্ছা জানাচ্ছে দোসরা মে দু হাজার পঁচিশ সালে। কাজীপাড়া রোডে দেখুন যারা নামাজ পড়তে আসে, উজু করার সিস্টেম দেখুন কত সুন্দর সাজানো রয়েছে, উজু করার জায়গা রয়েছে। সেই সামনের পজিশনে উজু করার জায়গাটা আপনাদের দেখাচ্ছি। দেখি কি কর, একতলায় পুরো ফিল আপ, হুম দোতলার পজিশনে রয়েছে।
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم آمين. اللهم أنت السلام منك السلام، حينا ربنا بالسلام وادخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت.
নামাজ শেষ হলো জুম্মার নামাজ, দোতলা থেকে গড়াগাছা মসজিদ থেকে পড়ে বেরিয়ে কামালদা বেরিয়ে যাচ্ছে। সবাইকে অনেক অনেক জুম্মার শুভেচ্ছা জানাচ্ছি। সাথে এই জুম্মার নামাজটা অনেক দিন বাদে গড়াগাছা এই জামা মসজিদে কামালদা পড়লো। এতদিন পাঠকপাড়ার ওপরে আপনাদের এই ভিডিওটা দেখিয়েছি, যদিও ভিতরের নামাজের অংশটা আপনাদের দেখালাম না। তবে জামা মসজিদে যদি গড়াগাছা এই মসজিদে আসতে চান, ব্রাহ্ম সমাজ রোড ধরে অটোয় পোলার ফ্যানে নেমে এক মিনিট হাঁটবেন, তবেই এই মসজিদটা পেয়ে যাবেন। কামাল কলকাতার সাথে থাকো। জুম্মা মুবারক বল, জুম্মা মুবারক বল দাদা, জুম্মা মুবারক।
জুম্মা মুবারক।
জুম্মা মুবারক।
সবাই ভালো থাকুন,
সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, সুস্থ থাকুন, সবাই একসাথে থাকুন।
সবাই একসাথে থাকুন। এইটাই এবছরের বার্তা। প্রত্যেকটা জায়গায় কামালদা যাচ্ছে, প্রত্যেকটা মসজিদে ঘুরে বেড়াচ্ছে, সবার কাছে একটাই বার্তা, বাংলা শান্তিতে আজীবন ছিল, কারোর প্ররোচনায় আপনারা পা দেবেন না। যার যার ধর্ম সবাই পালন করবে, আজান হবে, পুজো হবে, সব কিছু হবে, আর বাংলাও শান্তিতে থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
গড়াগাছা জামা মসজিদের জুম্মার নামাজ শেষে কামালদা এই মুহূর্তে বাইরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কামাল কলকাতার সাথে দেখতে থাকবেন। ও ভালো, কোন স্কুলে পড়িস?
পিপি।
মাল্টিপারপাস, ভালো স্কুল। পড়াশোনা করিস? ফাঁকিবাজি হয়? ফাঁকিবাজি হয় না, পড়ে যাবে পড়ে যাবে। ভালো থাক, কোথায় থাকো গো তোমরা? এখানে থাকো। এই জুম্মার নামাজ শেষে আমি বাচ্চাকে একটা পেলাম, খাওয়ালাম। ভালো থাকবি, টাটা কর সবাইকে, ভালোবাসি, টাটা কর, টাটা কর, টাটা কর না। পার্ক এটা, এটা ভূতনাথ পার্ক, বন্ধু দল না, ভূতনাথ পার্ক। দারুণ সাজিয়েছে, এখানে নানা রকম প্রোগ্রাম হয়। যেতে যেতে এই ছবিটা তুলে নিলাম, ভূতনাথ পার্ক। স্কুল থেকে আসছিস?
হ্যাঁ, পিসি দাসগুপ্ত মেমোরিয়াল একাডেমি।
কোন স্কুল? হ্যাঁ, জুম্মাবারে বাচ্চাদের আমি একটা করে শনপাপড়ি দিই, বড়দের দিই না। মা বাবা হিংসা করলে কিছু করার নেই, নাম আস্তে করে। ভালো লাগছে তো? পড়াশোনা করছিস তো? মা বাবা সবাই ভালো আছে তো? টাটা কর।
টাটা।
Kamal Kolkata দেখছিস তো? সাবস্ক্রাইব করে নিবি, ভালো থাকবি। রায়বাহাদুর রোড দেখি এরা ভাত খাচ্ছে, দে একটা করে শনপাপড়ি মিষ্টি দি। মিষ্টি খাবি তো? গিয়েছিলিস আজকে মসজিদে গিয়েছিলিস? যাওয়া হয় না, আমিও তো এই মসজিদে ছিলাম না। দেখি তুই কেন স্ট্যান্ড হয়ে গেলি, আটকে গেলি কেন? হ্যাঁ, আমাকে দেখে ও আমার লজ্জা পায়, আমার মুখ ঘুরিয়ে নেয়। খেতে ভালো লাগছে তো? কি ঠান্ডা রে। আরে শনপাপড়ি খা। এ বাবু, আজকে কি বলছিস রে? আমার কথা শুনে কি বলিস তুই? এই নাও, এই নাও, এই নাও, একটা করে নাও দিদি, নে তুমি নাও। এই নাও একটা, তুমি আর একটা নাও দিদি, ওকে দিয়ে দাও একটা, ওই বাচ্চাটাকে একটা নাও, আর একটা নাও। ও সবাই ভালো থাকবি। এই দেখ আমার দিকে বল, আমার বল, আমার যেন ভালো হয়। হাসিস না রে। পাঁচ বছর বাদে আমি থাকবো কি থাকবো না, যদি হয় তো একটা ঘর তৈরি করতে পারবো। কি রে সে কি মোটা বালা পড়েছে, কি নাম তোর? রিপুটা সম্রাট, আমার নামটা দিয়ে দে না। তোর নাম কি? সোনিয়া, সোনিয়া মণ্ডল। তোর নাম কি জানো? কি রিঙ্কি? আর তোর নাম কি বাবা? তোমার নাম কি? তোমার তোমার একটু লজ্জা লাগে না বাবা? আমি এরকম লজ্জা করতাম, কিন্তু কি করবো, বিয়ের পর চাপ পড়েছে। আর কামালদা এই জন্য ইউটিউব করছে, পয়সা তো ইনকাম করতে পারে না।
কিন্তু প্রতি জুম্মা কামাল্লা না নামাজ পড়ে পনেরো জনকে খাবার টাবার দেওয়ার চেষ্টা করে। কি করব, একটু তো এগুলো করতেই হবে, কত পাপ করছি, কি করতে হয়। দেখতে থাকো Kamal Kolkata পথে। কামাল্লা যতই গরমের মধ্যে হাঁটছে, কিন্তু এর থেকেও উত্তপ্ত যেন আজকের ভারতবর্ষ। কেন এটা হবে? বাংলা কিন্তু অনেক শান্তিতে রয়েছে। অশান্তিটা যারা বাঁধায় তারা কখনো শান্তি চায় না, কিন্তু যারা শান্তি চায় তারা কখনো অশান্তি বাঁধায় না। তাই কামালদার একটাই বার্তা, আজকে ছোট করে এই ভিডিওটাতে আপনাদের কাছে বার্তা দিচ্ছি প্রতিবার, আমরা কতদিন থাকছি, কিন্তু যারা আগামী প্রজন্ম থাকবে ভারতবর্ষের বুকে, সর্বধর্ম বর্ণ নির্বিশেষে নিজেদেরকে সুন্দর করে তুলুন এই সমাজটাকে।